মজু ভাই, কি শুনলাম আজকে নাকি বিক্রি করবেন আপনি, লাভ হবে আমার দর্শকদের, কিভাবে সম্ভব?
জি ভাইয়া, আপনার দর্শকের কথা চিন্তা করে একটা প্যাকেজ সাজাইছি।
আচ্ছা
অনেকে বলে ভাই আমার মানে একটু দেখাই দোকানটা, ভাই একটু দেখাই দোকানটা।
আচ্ছা, দোকানটা একটু দেখাই তো দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার। এখানে এলে কিন্তু আপনারা সকল ধরনের কেক তৈরি থেকে শুরু করে কেক ডেকোরেশনের, পিজা পিঠা তৈরি করার এভরিথিং, বিভিন্ন ধরনের A to Z যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এর ভিতরে মাজু ভাই কিন্তু আপনাদের জন্য একটা ব্যবস্থা রেখেছে, যেটাতে কিনা আপনাদের লাভবান হবেন, বিক্রি করে ভাইয়া লাভবান হবেন আপনারা,
জি আছে, কাস্টমারের কথা চিন্তা করে ভাই আমার মানে আমার লস হোক সমস্যা নাই, কিন্তু কাস্টমার জিতুক।
শুধু কাস্টমারদের জন্য। আচ্ছা
আর একটা কথা হলো এটা হলো রিকোয়েস্টেড জিনিস ভাই, আমাকে ফোন দেয় বা মেসেজ করে ভাই, আপনার ইউটিউবে দেখবেন অনেক মেসেজ ইয়ে আছে, কমেন্ট আছে যে ভাই একটা কম্বো দেখান, ছোটোর ভিতরে একটা কম্বো দেখান, যে কম দামের ভিতরে একটা কম্বো।
আচ্ছা, রিকোয়েস্ট, যেটাতে দর্শকরা লাভবান হবে।
জি যা অবশ্যই ভাই, এটা তো ভাই আমার কথা চিন্তা করে তো আপনার এটা সাজাই নেই, জাস্ট মানে কাস্টমারের কথা চিন্তা করে এগুলো সাজানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে কত টাকার পণ্য আছে ভাইয়া?
এখানে ভাই মিনিমাম যদি নাও হয় তাহলে 3000 থেকে 3200 3500 টাকার প্রোডাক্ট আছে, 3500 টাকার প্রোডাক্ট আছে।
3000 থেকে 3500 টাকার প্যাকেজ দেখেন।
আর যদি আপনি নাও ধরেন তাও 3000 টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টগুলো কিনতে হবে।
আচ্ছা, কত টাকা তাহলে আর দর্শকরা লাভ পাবে কত টাকা বলেন?
লাভ কত পাবে আজকে দেখাই, তারপরে আমি বলতেছি ভাই, কারণ দেখাইলে তো সব চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো কি কি থাকবে একটু দেখি দর্শক বন্ধুরা।
কি কি থাকবে এটা আমি আপনাকে দেখাই। হ্যাঁ তো
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার অপশন কিন্তু রয়েছে ভাইদের কাছ থেকে, ঠিক আছে?
জি ভাইয়া, তো কি কি থাকবে আমি একটা প্রথমে থাকবে হলো তিনটা কেকের মোল্ড, 3 পাউন্ডের, 3 পাউন্ডের মানে এক একটা 1 পাউন্ডের, আপনার স্কোয়ার একটা, হার্ড একটা, গোল একটা, তিনটা মোল্ড থাকবে।
কি কি থাকবে দেখি। তিনটা কেকের মোল 3 পাউন্ডের, 1 পাউন্ড করে কেক হবে। আচ্ছা, তিনটা মোল থাকবে।
আমি আপনার দেখাই একটা একটা করে। হ্যাঁ তারপরে কেকটা বানাবেন যে লাগবে কি baking powder, baking soda, cornflour, এই যে তিনটাই দেওয়া আছে, baking powder, baking soda, cornflour, এগুলো লেখা থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, নিচে রাখেন। আচ্ছা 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 আচ্ছা, এ তিনোটাই দেওয়া আছে, তিনোটাই কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার, এটা বেকিং সোডা, আর এটা হলো বেকিং পাউডার, তিনটা গেল এটা।
আচ্ছা, এটা পাবে তিনটা। আচ্ছা দেখেন,
কেকটা বানালেন, স্লাইস করবেন যে স্লাইস করার জন্য আমাদের একটা কড়া চাকু দেওয়া আছে।
করার চাকু দেওয়া আছে।
জি একদম স্লাইস করার জন্য একদম উপর নিচ সব সুন্দর স্লাইস করতে পারবেন।
ওকে, সুন্দর একটা প্যাকেজ দেখেন, সুন্দর একটা প্যাকেজ কিন্তু আছে।
এখন কথা হলো কেকটা বানাবেন, কি কেক বানাবেন? Chocolate cake. Chocolate cake বানানোর জন্য আছে হলো চকলেট ইমালশন একটা, একটা কোকো পাউডার, দুইটা আইটেম দেওয়া আছে একটা চকলেট কেকের জন্য, একদম কমপ্লিট।
কোকো পাউডার দেখেন কি কি লাগে।
হ্যাঁ চকলেট কেক শেষ,
মোট কথা হচ্ছে কেক তৈরি থেকে শুরু করে ডেকোরেশন পর্যন্ত সব দেওয়া আছে।
ডেকোরেশন করার জন্য সব দেওয়া আছে।
আচ্ছা
জি আর তারপর থাকবে হলো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আপনার এটার মধ্যে 100 গ্রাম থাকবে, এটা হলো ভ্যানিলা এসেন্স 100 গ্রাম আমরা ছোট ডিব্বার মধ্যে করে দেবো।
আচ্ছা আচ্ছা, এরকম ছোট ডিব্বায় পাবেন ভ্যানিলা এসেন্স 100 গ্রাম পাবেন।
হ্যাঁ ভ্যানিলা এসেন্স 100 গ্রাম। জি এটা গেল। তারপরে থাকবে আপনার যখন চকলেট কেক, ভ্যানিলা কেক সব চলে গেল। এখন কেকটা তৈরি করার পর ডেকোরেশন যে করবেন, ডেকোরেশন করার জন্য আছে হলো গিয়ে আপনার একটা বার্থডে টপার, একটা হলো প্রজাপতি।
আচ্ছা, ডেকোরেশন করবেন, টপার, বার্থডে টপ, প্রজাপতি টপার,
প্রজাপতি স্টিকারের মধ্যে আমরা এটা কি কালার দেখাচ্ছি? হলুদ কালার। এখানে আরো অনেক কালার আছে, যার যেটা প্রয়োজন আমাদেরকে বললেই আমরা দিয়ে দেবো।
হিউজ পরিমাণ আছে।
এটা দুইটা গেল।
আচ্ছা, দুইটা গেল।
হ্যাঁ ডেকোরেশনের জন্য আরেকটা জিনিস হলো টার্ন টেবিল, যেটার উপর রেখে ডেকোরেশন করবেন, স্লাইস করবেন, ডেকোরেশন করবেন, ক্রিম লাগালেন।
টার্ন টেবিল কেকটাকে সাইজ করার জন্য।
আবার একটা কথা, ক্রিম লাগানোর জন্য দিছি ভাইয়া, এই যে ক্রিম লাগানোর জন্য আছে বাটার নাইফ।
ও কি নাই দেখেন, সবকিছু ছোট্ট একটা প্যাকেজে সবকিছু পাবে।
জি ক্রিম ছোট্ট একটা মানে একদম রিজনেবল সুখী পরিবার যেটাকে বলে, সুখী পরিবার একটা প্যাকেজ একটা তৈরি করছি ভাইয়া, সুখী পরিবার প্যাকেজ এটা, ঠিক আছে।
ছোট্ট একটা সুখী পরিবার। আচ্ছা, সুখী পরিবার প্যাকেজ। আচ্ছা,
তারপরে যে আপনি কেকে যে ক্রিম করবেন, কালার আছে, কালারের মধ্যে আপনার ইয়েলো দিছি, গ্রিন দিছি, আপনার কালার আছে আমার কাছে 10টা। আপনি যার যেটা প্রয়োজন আমাকে দুইটা মেনশন করে দেবেন, আমরা দিতে পারবো, সমস্যা নাই, মেনশন করলেই হবে।
10 টাকা। এই যে অভাব নাই। আচ্ছা আচ্ছা, চেঞ্জ করেও নিতে পারবেন।
যে আমরা জাস্ট খালি দেখাইলাম, দেখানোর জন্য দুইটা রাখছি এখানে, দুইটা কালার পাবেন।
দুইটা রাখছি, ওকে,
ডেকোরেশন যে করবেন উপরে সুগার বল থাকবে, সুগার বল আছে এখানে দুইটা।
দুইটা।
এখন এই দুইটা ব্যতীত আপনি যদি চান গোল্ডেন আর সিলভার ছাড়া অন্য যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই মা,
আচ্ছা, গোল্ডেন আর সিলভার কালার ছাড়া বাকিগুলো নিতে পারবেন।
বাকিগুলো নিতে পারবেন। দুইটা পাবেন আপনি সুগার বল।
ওকে, আচ্ছা, দুইটা সুগার বল থাকবে
হ্যাঁ জি। তারপর হলো কেক বানানোর পরে হলো রাখার জন্য যে কেকের বোর্ড, কেকের বোর্ড আছে হলো আপনার দুইটা, একটা গোল একটা স্কোয়ার, দুইটা কেকের বোর্ড দিলাম।
রাখার জন্য বোর্ড দুইটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে মিক্সিং যে করবেন, ক্রিমটা যে বানাবেন, তৈরি করবেন, একটা বিটার দেওয়া আছে, একটা মিক্সিং বোল দেওয়া আছে, দুইটা।
মিক্সিং বোল দেওয়া আছে দুইটা। দেখেন কতগুলো আইটেম টোটাল।
জি ভাইয়া। তারপরে আসলে ব্রাশ লাগবে, ব্রাশ লাগবে, স্পেশালা, এটার মধ্যে একটা সেট দিয়ে দিচ্ছি।
ব্রাশ লাগবে, স্প্যাচুলা।
তারপরে যে চকলেট গানাশ দিবেন আপনি কেকটার উপরে যে গানাশটা দিবেন, গানাশ দেওয়ার জন্য একটা চকলেট আছে হাফ কেজি এখানে।
আচ্ছা, 2 পিসের সেট। হাফ কেজি চকলেট পাবেন, এটা
হ্যাঁ, মার্কো ব্র্যান্ডের হাফ কেজি চকলেট পাবেন ডার্ক, যদি কারোর হচ্ছে ডার্ক লাগবে না, হোয়াইটও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হোয়াইটও নিতে পারবেন। আচ্ছা,
আর উপর দিয়ে ডেকোরেশন করার জন্য চকলেট চিপস, চিপস আপনি ডার্ক দিতেছি, আপনি যার যেটা প্রয়োজন ডার্ক হোয়াইট যেটা পছন্দ এটা নিতে পারেন একটা করে, এটা 100 গ্রাম পাবেন, আর এটা বলে হাফ কেজি।
চিজ একটা করে হাফ কেজি পাবেন। দেখেন চকলেটও আছে,
জি, আর এই চকলেটটা যে ডিজাইন করবেন, ডিজাইন করার জন্য একটা মোল্ড দেওয়া আছে, চকলেট মোল্ড।
মোল্ড, চকলেট মোল্ড। আরে
আর একটা কথা বলি ভাই, একটা চকলেট মোল্ড আমি একটা দেখাইছি, এই যে দেখেন একটা, আপনি যদি চান এটা লাগবে না, আমার অন্য ডিজাইন লাগবে, সেই অপশনও আছে এই যে এখানে।
এই যে দেখেন কত অপশন আছে, যেটা খুশি সেটাই নিতে পারবেন।
জি ভাইয়া, যার যেটা প্রয়োজন সেটা ডিজাইন অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, মানে চেঞ্জ করে নিতে পারবেন।
আর তারপর আছে হলো বাটার, এখানে আপনার এখানে আছে যে বাটার, আনসল্টেড জয়া বাটার, এটা এখানে আছে 250 গ্রাম, 250 গ্রাম জয়া বাটার পাবেন।
বাটার আনসল্টেড 250 গ্রাম। দেখেন 2000 টাকার জিনিসে কিন্তু আপনারা কেক তৈরি করতে পারছেন।
আমি কিন্তু এখনো প্রাইস বলি নাই ভাই, আপনি তো বলে দিলেন ভাই। হ্যাঁ ভাই, এটা তো চমক ছিল ভাইয়া কাস্টমারদের জন্য।
হাই হাই।
তো এটা হলো গিয়ে 2000 টাকায়, মানে 3000 টাকার প্রোডাক্ট 2000 টাকায় আজকে।
আচ্ছা, মাত্র 2000 টাকা মাত্র।
জি, আরো তো আছে ভাই, আরো আছে ভাই, আরো আছে।
আমি মুখটা বলছি দেখে দিয়ে দিলেন ভাই, আটটু কমায় দেন না ভাই, আটটু কমায় দেন দামটা, আমি মুখটা বলে ফেলছি ভাই।
এই যে মেজারমেন্ট কাপ। জি ভাই, আর না না, আর কম সম্ভব না ভাই, এটা তো আমি ভাই বলে ফেলছেন দেখে আমি এটা দিতেছি ভাই। আর এটা আছে 9 পিসের মেজারমেন্ট কাপ একটা।
আচ্ছা, 9 পিসের।
তারপরে ভাই যে কেক বানালেন পাউন্ড কেক, এখন বাচ্চারা আছে বাসায় যে মাফিন কেক পছন্দ করে তাদের জন্য রাখছি ভাই। এই যে মাফিন কেকের জন্য 5টা বাটি দিচ্ছি, এই একটু দেখাই, 5টা বাটি দেওয়া আছে এখানে, 5টা বাটি।
আচ্ছা আচ্ছা, 5টা বাটি থাকবে। আচ্ছা আচ্ছা, 5টা মোল্ড পাবেন মাফিন কেকের।
জি, 5টা মোল পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে ডেকোরেশন করার জন্য নজেল, যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস।
নজেল যেটা
একদম সামনে আসেন ভাই, এখানে 12টা 12 রকম ডিজাইন দেওয়া আছে, ইন টোটাল 15 পিসের প্যাকেট।
12টা 12টা যা, আবার পাইপিং ব্যাগও আছে একটা
হ্যাঁ অবশ্যই একটা, তা আবার সিলিকনের ভাই, এটা আপনার ছিঁড়বে না ভাই, অনেকদিন ইউজ করতে পারবেন।
সিলিকনে। ও রে দেখেন সিলিকনের পাইপিং ব্যাগ।
সিলিকনের পাইপিং ব্যাগ, একদম আপনার মনে করেন যে কমপ্লিট, একদম সুখী পরিবার যেটা, এটা একদম একটা প্যাকেজ ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাজু ভাই আমরা এখানে কতগুলো আইটেম পেলাম?
এখানে আইটেম আছে ভাই টোটাল 22 পিস, 22টা আইটেম আছে এটার মধ্যে।
22টা আইটেম কিন্তু পেলাম। দর্শক বন্ধুরা দেখেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে
আর আপনি যদি একটা একটা করে, আপনি যদি এখানে তিনটা তিনটা মিলে কিন্তু একটা, এখানে 9টা 9টা মিলে একটা, ঠিক আছে। এখানে 22টা আইটেম আছে, পিস হিসেব করেন ভাই মিনিমাম 50 পিস আছে এখানে।
একটা ধরছি। আচ্ছা, 50 পিসের বেশি হবে মনে হয় ভাই।
জি ভাইয়া, আমরা কত পিস আছে ওটার মধ্যে যাবো না, আমরা এই যে সুখী যে একটা পরিবার আনছি, এই সুখী পরিবার প্যাকেজ এটা যদি নেন আপনাদের জন্য, ঠিক আছে, রহিমবার কাস্টমারের জন্য একমাত্র মানে রহিম ভাই রিকোয়েস্টের জন্য আমরা রাখতেছি মাত্র ২০০০ টাকা।
ঠিক আছে দেখেন। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন আচ্ছা, ধন্যবাদ ভাইয়া 2000 টাকার চমৎকার একটা প্যাকেজ দেখানোর জন্য।
জি ভাইয়া,
দর্শক বন্ধুরা দেখেন, আজকে শুরুতেই বলেছিলাম বিক্রি করবে ভাইয়ারা, লাভবান হবেন আপনারা। কেন লাভবান হবেন সেটা কিন্তু এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে 3000 টাকার একটা প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2000 টাকা। যদি আপনারা খুচরা খুচরা ভাইয়াদের দোকানে আসেন, যদি এরকমভাবে দেখে শুনে নেন আপনারা যে ভাইয়া এটা দেন ওইটা দেন, এইভাবে যদি এই এতগুলো আইটেম নেন, সেক্ষেত্রে দাম প্রাইস আসবে কিন্তু সর্বনিম্ন 3000 টাকা, বেশিও আসতে পারে, ঠিক আছে?
জি ভাইয়া, অবশ্যই বেশি আসবে ভাই।
তো 3000 টাকা চমৎকার একটি প্যাকেজের মূল্য আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2000 টাকা। এই জন্যই বলা হয়েছে যে ভাইয়ারা বিক্রি করবে, জিতবেন আপনারা।
জি, আমরা বিক্রি করে কাস্টমার জিতবে।
আচ্ছা, তো আচ্ছা এই প্যাকেজটা আমরা কিভাবে নিব অনলাইনে?
জি, এটা নিবেন হলো ঢাকার ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, মাল হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিলেই হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর হলো গিয়ে ঢাকার বাইরে যারা 500 টাকা অ্যাডভান্স করা লাগবে, যেটা সিকিউরিটি মানি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে
অনেক সময় দেখা যায় মাল পাঠাই মাল রিসিভ করা, সেক্ষেত্রে আমাদের ভোগান্তি পড়তে হয়, এই জন্য 500 টাকা অ্যাডভান্স করা লাগবে।
ওকে, রাইট, ঢাকার বাইরে হলে।
আর স্ক্রিনে, হ্যাঁ ঢাকার বাইরে। আর একটা কথা বলে দিই, স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো, এগুলোতে লেনদেন করবেন, হ্যাঁ, এর বাইরে কোনো লেনদেন করবেন না, কারণ প্রতারকের অভাব নাই, আশেপাশে প্রতারক দিয়ে ভরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনারা কিন্তু চাইলে প্যাকেজটা ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারেন এবং সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করতে যারা নিউ মার্কেট আসবেন, অবশ্যই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে পোস্ট অফিস গেটের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইয়েরা ইজিলি কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে, যাদের চিনতে অসুবিধা হবে।
জি,
এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যে ভাইয়া আমরা 2000 টাকার এই প্যাকেজটি চাচ্ছি, কারণ ভাইয়াদের এখান থেকে কিন্তু অনেক ধরনের প্যাকেজ কিন্তু আমার চ্যানেলে রয়েছে, ঠিক আছে?
অনেক ধরনের প্যাকেজ আছে।
বলতে হবে অবশ্যই যে 2000 টাকার মধ্যে যে প্যাকেজটা নিচ্ছে সেটা চাই, ঠিক আছে?
জি।
এইভাবে চাইলে ভাইরা কিন্তু চমৎকার এই প্যাকেজটি নিতে পারবে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।